সাধারণ মনোমুগ্ধকর এক পরিবেশ। পাশেই অনেক অনেক কালো ধোঁয়ার ইটের ভাটা, যা প্রতিনিয়ত দূষিত করে চলেছে এই পরিবেশটাকে। ঘূর্ণিঝড়ের প্রভাবে যে আজকে যে ঘূর্ণিঝড় হচ্ছে পার্বত্য অঞ্চলগুলোতে, তার কারণে এই নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আকাশ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। পরিবেশটা সত্যি উপভোগ করার মতো। এই জায়গাটি হচ্ছে মূলত মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানা বালুচর গ্রামে, বালুচর ইউনিয়ন পরিষদের ঠিক পাশে ব্রিজটি। ব্রিজটি মূলত হচ্ছে হচ্ছে মানে যেরকম ছোট ছোট ট্রলার, ছোট ছোট এই নদীতে রাখা যায়।
এই রাস্তা দিয়ে চলাচলের চেয়ে সেই ছোটকাল থেকে অভিজ্ঞতা রয়েছে। যেহেতু এই মুন্সিগঞ্জে বালুচর গ্রামেই আমার নানার বাড়ি, যার কারণে প্রায় সময় যখন ছোট্ট ছিলাম তখন এদিকে প্রায় আসা হতো। মানে এই ব্রিজটা ছিল না, মানে এই ব্রিজটা হয়নি যখন আমাদের এদিক দিয়ে চলাচল ছিল। ঠিক এই জায়গা থেকে নৌকায় পারাপার করতে পারাপার হতে হতো। ঠিক আমরা এই যে এটা হচ্ছে বালুচর বাজার। এই বালুচর বাজার থেকে মানুষ এখনো প্রচুর মানুষ এই বালুচর বাজার থেকে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। যে সারি সারি এখন যে ট্রলারগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে মাটির ট্রলার। এগুলো মূলত ইটের ভাটায় এই মাটি সরবরাহ করে, মাটি দিয়ে থাকে। একটা সময় এই খোলাগুলো ছিল না, এগুলো এই খোলাগুলো হয়েছে প্রায় দশ থেকে বারো বছর হবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ক্রেনের মাধ্যমে নদী থেকে মাটি উত্তোলন করা হচ্ছে। আসলে এটা কতটা বৈধ সেটা জানা নেই। এই নদীটা একটা সময় বিশাল ছিল, এখন ধীরে ধীরে সংকুচিত হয়ে আসতেছে। সেটা হচ্ছে এই বালুচর বাজারের ঠিক পাশেই বিগত দু থেকে তিন বছর পূর্বেই দেখেছি এখানে কেউ বালু ভরাট করেছে। বালু ভরাট করে হয়তো তাদের ব্যক্তিগত সম্পত্তি কিনা জানি না, মনে হয়েছে যে কেউ দখল করার চেষ্টা করতেছে। এখন অনেক বড় বড় অট্টালিকা তৈরি হয়ে যাচ্ছে। ঠিক পাশেই আমাদের Diamond Engineering অ্যান্ড বিল্ডিং ডিজাইনের বেশ কিছু প্রজেক্ট চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় আমাদের Diamond Engineering and building design তিনটি গাছের কারণে এই যে গাছের নিচেই বট গাছের নিচেই পাশে হচ্ছে পাশে আরেকটি আছে ছোট, তার পাশে হচ্ছে ঠিক ব্রিজের এই পাশটাতে আরো একটি পাঁচতলা ভবন আমাদের Diamond Engineering and বিল্ডিং ডিজাইনের তৈরিকৃত। আর সাথে পাশে আরো কিছু ডিজাইনকৃত আমাদের কাজ চলমান রয়েছে এদিকে। মূলত আজকে এই লাইভটি করার কারণ আজকের আবহাওয়া এবং যে পরিবেশ সেটি দেখানোর জন্য। এমনিতে কাজের প্রদর্শনের কাজ প্রদর্শনের জন্য মূলত আজকে আশা করি সবাই ভালো। তবে একটি বিষয় সবারই জানা উচিত যে এই ইটের ভাটাগুলো যত দ্রুত সম্ভব বাংলাদেশ থেকে তুলে দিলেই ভালো হবে আমি মনে করি। যদি আপনার যে আমাদের সিরামিক ব্লক বা কনক্রিট ব্লক যত দ্রুত ব্যবহার সম্ভব সেটি আমাদের জন্য এবং আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপযোগী হবে। এই ইটের ভাটাগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, বিশেষ করে আমাদের ফসলের জমির জন্য অনেকটাই ক্ষতিকর। অনেক অনেক এলাকায় দেখবেন হচ্ছে এই ইটের ভাটার কারণে, ইটের ভাটার কালো ধোঁয়ার কারণে, ইটের ভাটার কালো ধোঁয়ার কারণে ফসল ফসলি জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আহ ফলের যে গাছগুলো আছে তাদের ফল ঠিকমতো হচ্ছে না, অঙ্কুরোদ্গম হচ্ছে না, বা যে কোনো প্রবলেমগুলো দেখা দিচ্ছে একমাত্র এই পরিবেশের কারণে, পরিবেশ দূষণের কারণে। একটা সময় এই নদীর পানিগুলো অনেক স্বচ্ছ ছিল, এখন অনেকটাই এই বুড়িগঙ্গার পানির সাথে মিলিত হয়ে এই পানিগুলো কালো হয়ে গিয়েছে। এই অসাধারণ পরিবেশটি আসলে মুন্সিগঞ্জে অবস্থিত। মুন্সিগঞ্জ গ্রাম এই এলাকাটি, মুন্সিগঞ্জ জেলাটি প্রচণ্ড গাছপালায় পরিবেষ্টিত। মুন্সিগঞ্জ এই জায়গাটি সত্যি অসাধারণ। গাছপালা দিয়ে প্রচুর মানুষ রয়েছে। ব্রিজটিতে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ব্রিজটি ভেঙে পড়ে যাবে, কারণ হচ্ছে এই মাল বোঝাই যে ট্রাকগুলো যাতায়াত করতেছে। এই আন্তরিকভাবে দুঃখিত, হঠাৎ করেই নেটওয়ার্ক ডাউন হয়ে গিয়েছিল, যেহেতু আকাশ মেঘলা।
আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড়ের প্রভাবে মেঘাচ্ছন্ন আজকে আবহাওয়া দেখতে পাচ্ছেন। সেই দক্ষিণবঙ্গ ওদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। পরিবেশটাতে আছে এদিকে তেমন একটা বৃষ্টি নাই বললেই চলে। আহ এদিকের পরিবেশটা খুবই অসাধারণ এবং মনোমুগ্ধকর। যেহেতু এটি মুন্সিগঞ্জ জেলা, সত্যি কথা বলতে মুন্সিগঞ্জের পরিবেশটা সত্যি অসাধারণ। ঢাকার খুবই কাছে, ঢাকা ঢাকার খুবই কাছে হওয়াতে এবং মানুষের চলাচলের জন্য খুবই কাছে হওয়াতে এই মুন্সিগঞ্জ জেলা দিন দিন অনেক আরো কি বলবো লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। কারণ দিন দিন একটা সময় এই এই জায়গাগুলোতে একটা ঘর বাড়িও ছিল না। এখন এখানে একটা ঘাট ছিল, খেয়াঘাট। এই যে মাটির যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গা দিয়েই একটা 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 ঘাট, একটা যে নদীর ঘাট ছিল, এই ঘাটটা দেখা যেত আগে, আমরা চলাচল করতাম এই নদীর ঘাটে। এখন মূলত এই ব্রিজ হওয়ার পর থেকে এই ঘাট উঠে গেছে। এদিকের পরিবেশটা খুবই অসাধারণ। ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে। আহ আর এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ইটের ভাটা, এই ইটের ভাটা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। দিন দিন দূষণের পরিমাণ বেড়েই চলেছে।
মনে হয় না লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হচ্ছে। সাথেই থাকুন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বেশিক্ষণ এই জায়গায় স্থির হতে পারবো না, চলে যাব। আহ, চলুন, যতদূর যাওয়া যায়।